ছারপোকার উপদ্রব কতটা মারাত্মক আকার ধারণ করতে পারে তা সম্প্রতি টের পেয়েছে অলিম্পিক আয়োজনকারী দেশ ফ্রান্স। এবার এই ছারপোকা দমনে এক বিশেষ উদ্যোগ নিয়েছে পূর্ব এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়া। দেশটির প্রধান ইনচিওন আন্তর্জাতিক বিমানবন্দরে সিকো নামে একটি 2 বছর বয়সী গুপ্তচর কুকুর নিয়োগ দিয়েছে কর্তৃপক্ষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রক্তচোষা প্রাণীদের মধ্যে অন্যতম ছারপোকা। উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণীদের রক্ত খেয়ে এরা বেঁচে থাকে। বাড়িতে এ পোকার আনাগোনা বেড়ে গেলে রাতের প্রশান্তির ঘুম চিরতরে বিদায় নেয়। বিছানার পোকা হলেও এর অন্যতম পছন্দের আবাসস্থল হচ্ছে ম্যাট্রেস, সোফা এবং অন্যান্য আসবাবপত্র। পুরোপুরি নিশাচর না হলেও ছারপোকা সাধারণত রাতেই বেশি সক্রিয় থাকে এবং মানুষের অগোচরে রক্ত চুষে নেয়। ছোট্ট পোকাটির উপদ্রব কতটা মারাত্মক আকার ধারণ করতে পারে তা সম্প্রতি টের পেয়েছে ফ্রান্স। বিশেষ করে দেশটির রাজধানী প্যারিসের বাসিন্দারা অতিষ্ঠ হয়ে ওঠায় তা দমনে জরুরি অভিযান চালাতে বাধ্য হয় সরকার। এরই মধ্যে সেখানে আয়োজিত হয় প্যারিস অলিম্পিক। ওই বৈশ্বিক আয়োজনে অংশ নেওয়া অ্যাথলেট, কর্মকর্তা ও অনুরাগীদের মাধ্যমে যাতে দেশে ছারপোকাসহ অন্য কীট পতঙ্গ প্রবেশ করতে না পারে সে লক্ষ্যেই আন্তর্জাতিক বিমানবন্দরে স্নাইফার কুকুর নিয়োগ করেছে দক্ষিণ কোরিয়া। সম্প্রতি এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ। কোরিয়ার প্রধান ইনচিওন আন্তর্জাতিক বিমানবন্দরে সিকো নামে একটি ২ বছর বয়সী গুপ্তচর কুকুর নিয়োগ দেওয়া হয়েছে। এর ব্যবস্থাপনা করছে দেশটির পেস্ট কন্ট্রোল কোম্পানি সিসকো। তারা বলছে, ছারপোকা থেকে ছড়ানো গন্ধ শনাক্তকরণে প্রশিক্ষিত দেশে এই একটি মাত্র কুকুরই আছে। সিসকোর কর্মকর্তারা বলছে, সিসকো ২ মিনিটের মধ্যে হোটেল রুম সহ যে কোনো স্থানে ছারপোকা শনাক্ত করে পরিষ্কার করতে সক্ষম। এছাড়াও দেশটির সরকারি বিবৃতিতে বলা হয়, দেশে ছারপোকা প্রবেশের শঙ্কা থাকায় অগ্রিম এ পদক্ষেপ নেওয়া হয়েছে।